আচ্ছা আসো, তোমাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি পর্যায় সারণী কেমিস্ট্রির চতুর্থ অধ্যায়, যেটার নাম হচ্ছে কি পর্যায় সারণী ও পর্যায় সারণী ক্লাসে। আচ্ছা, আমরা ক্লাসটা বেশিক্ষণ দীর্ঘ করব না, খুব কম সময় ধরে ধরে আমরা ক্লাসগুলো করাবো, কোনো বোরিং না লাগে, ঠিক আছে? আচ্ছা, আমরা পর্যায় সারণী, আমাদের প্রথমে পড়তে হবে কি পর্যায় সারণী কাকে বলে, পর্যায় সারণী কি বলে, কাকে বলে, এটা আমাদের থেকে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, তার আগে আসো, আমাদের 2016 সাল পর্যন্ত, কত সাল পর্যন্ত? 2016 সাল পর্যন্ত আমাদের এই পৃথিবীতে মোট 118টা মৌলের মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে। কয়টা আবিষ্কৃত হয়েছে? 118টা। আমাদের ইম্পর্টেন্ট এমসিকিউ হচ্ছে 118টা, ঠিক আছে? এই যে 118টা মৌল, এগুলোকে সহজে জানার জন্য, সহজে কি করার জন্য, সহজে জানার জন্য কি করছে বিজ্ঞানীরা, কি করছে, তাদের পারমাণবিক সংখ্যা, তারপর এদের এক একজনের এক একটা ধর্ম আছে না, ধর্ম, তারপর হচ্ছে তোমার কি মানে রাসায়নিক ধর্ম আর কি, আর ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে, ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে বিজ্ঞানীরা যে একটা সারণী কথা চিন্তা করছিল, সেই সারণীটার নাম হচ্ছে পর্যায় সারণী। কথা বুঝতে পারছো? এই যে দেখো, এটা একটা হচ্ছে পর্যায় সারণী। তোমরা হয়তো বা পর্যায় সারণী অনেকভাবে দেখছো, আমাদের বইয়ের মধ্যে অনেক কিছু আছে। দেখো এগুলো সবগুলো কিন্তু মৌল, এটা হাইড্রোজেন মৌল, এটা হচ্ছে হাইড্রোজেন মৌল। তোমরা হয়তো প্রথমে খেয়াল করো না তোমাদের বইয়ের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে হাইড্রোজেন মৌল, ঠিক আছে, বোঝা গেছে? এটা হাইড্রোজেন মৌল, হাইড্রোজেন মৌলটা আসলে এরকম। তারপর এগুলো লিথিয়াম, বেরিলিয়াম, ঠিক আছে, এগুলা, এটা হচ্ছে কি ম্যাগনেসিয়াম, এটা সোডিয়াম, এভাবে আছে আমাদের বইয়ে। কিন্তু আমাদের বইয়ে কালার প্রিন্ট না তো, সেজন্য আমাদের কি করা হয়েছে, আমাদেরকে কি করা হয়েছে, আমরা ঠিকমতো দেখি না, ঠিক আছে? আমাদের এই পেজ থেকে শুধুমাত্র লাগবে কি পর্যায় সারণী কাকে বলে। আমি আবার বলতেছি পর্যায় সারণী কাকে বলে। পর্যায় সারণী হচ্ছে আমাদের এ পর্যন্ত আবিষ্কৃত 118টি মৌলকে, এ পর্যন্ত আবিষ্কৃত 118টি মৌলকে তাদের পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন বিন্যাস, তাদের পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন বিন্যাস আর রাসায়নিক ধর্মের উপর ভিত্তি করে, রাসায়নিক ধর্মের উপর ভিত্তি করে, রাসায়নিক ধর্মের উপর ভিত্তি করে যে রাসায়নিক, আবার বলতেছে রাসায়নিক ধর্মের উপর ভিত্তি করে যে কি করা হয়েছিল, রাসায়নিক ধর্মের উপর ভিত্তি করে যে বিন্যাস করা হয়েছে বা যে সারণী আকারে লেখা হয়েছে, ওটার নামই হচ্ছে কি পর্যায় সারণী। কথা বুঝতে পারছো? ওইটার নাম কি পর্যায় সারণী। আচ্ছা আসো নেক্সট আমরা যাই। আচ্ছা এইখান থেকে আমার এখানে কিছু লাগবে না, এখানে এরপর আসি আমরা পর্যায় সারণীর পটভূমিতে আসি, ঠিক আছে। আমরা মেইনলি আজকে পড়বো হচ্ছে এই ক্লাসের মধ্যে আমরা দিব হচ্ছে তোমাদেরকে এই এতটুকু পর্যন্ত, শুধু এতটুকু পর্যন্ত, ঠিক আছে। এই ক্লাসে আমরা তোমাদেরকে এতটুকু পর্যন্ত পড়ানোর চেষ্টা করব। আচ্ছা আসো, এই যে এখান থেকে এতটুকু লেখা লিখলো, এই যে এখান থেকে এতটুকু লেখা লিখলো তোমাদের বইয়ের মধ্যে, এই জিনিসটার মানে তোমাদেরকে বুঝাইতে চাইছি যে এটা পড়বা না তোমরা, ঠিক আছে। এটা পড়ার দরকার নাই, এটা পড়ার দরকার নাই। কেন পড়ার দরকার নাই স্যার? এখানে বলা হয়েছে যে কি, এই যে পর্যায় সারণীটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে পর্যায় সারণী, আধুনিক পর্যায় সারণী যে আমরা দেখতে পাচ্ছি, এই পর্যায় সারণীটা অনেক কষ্ট করে বানাইছে আমাদের বিজ্ঞানীরা, ঠিক আছে। আমাদের বিজ্ঞানী বাবুরা অনেক কষ্ট করে কি করছে, বানাইছে, অনেক অক্লান্ত পরিশ্রমের ফলে বানাইছে, এটার কথা বলছে, ঠিক আছে। আচ্ছা আসো, এখন আমরা পড়বো কি, মানে কেমনে আবিষ্কার হয়েছে, কেমনে কি, ওগুলো সবগুলো পড়বো। প্রথমে আসছে হচ্ছে ল্যাভয়সিয়ের কথা। কার কথা? প্রথম আসছে যে ল্যাভয়সিয়ের কথা। এই দেখো ল্যাভয়সিয়ে, ল্যাভয়সিয়ে হচ্ছে একজন বিজ্ঞানী। এই বিজ্ঞানী কি বলছিল? এই বিজ্ঞানী প্রথম 1789 সালে পদার্থসমূহকে, মৌলিক পদার্থসমূহকে কয় ভাগে ভাগ করছে জানো? দুই ভাগে। কি কি কি? ধাতু আর অধাতু, এই দুই ভাগে ভাগ করছে। মৌলিক পদার্থগুলোকে ধাতু এবং অধাতু এই দুই ভাগে কি করছে? ভাগ করছে। তার মানে এই জিনিসটা হচ্ছে ল্যাভয়সিয়ের কথা। এখান থেকে এতটুকু হচ্ছে কার কথা? ল্যাভয়সিয়ের কথা। ও কাকে কাকে ভাগ করছে? হাইড্রোজেনকে ভাগ, অক্সিজেনকে ভাগ করছে, nitrogen, hydrogen, phosphorus, mercury, zinc, sulphur, এগুলোকে কি করছে? ভাগ করছে। তাইলে কি করছে ল্যাভয়সিয়ে? এগুলোকে কি করছে? ধাতু আর অধাতু এমন দুই ভাগে ভাগ করছে। ধাতু এবং অধাতু এই দুই ভাগে কি করছে? ভাগ করছে, ঠিক আছে। এই হচ্ছে ল্যাভয়সিয়ে হচ্ছে ফার্স্ট। ল্যাভয়সিয়ে কে? ল্যাভয়সিয়ে হচ্ছে ফার্স্ট। ল্যাভয়সিয়ে হচ্ছে কি? ফার্স্ট, ফার্স্ট। তাই ল্যাভয়সিয়েকে পর্যায় সারণীর জনক বলা হয়। কি বলা হয়? পর্যায় সারণীর জনক বলা হয়। কিন্তু আধুনিক পর্যায় সারণীর জনক বলা হয় কিন্তু মেন্ডেলিফকে। কাকে বলা হয়? মেন্ডেলিফকে। এটা আমরা জানবো। এমনিতে নর্মালি পর্যায় সারণীর জনক বলা হয় কাকে? পর্যায় সারণী, শুধুমাত্র পর্যায় সারণীর জনক বলা হয় ল্যাভয়সিয়েকে। কিন্তু আধুনিক পর্যায় সারণীর জনককে? আধুনিক পর্যায় সারণীর জনক হচ্ছে মেন্ডেলিফ। কথা বুঝতে পারছো? আচ্ছা, তাহলে ল্যাভয়সিয়ে কি করছিল? ল্যাভয়সিয়ে করছিল হচ্ছে ধাতু অধাতু এই দুই ভাগে কি করছে? ভাগ করছে। ল্যাভয়সিয়ে ধাতু অধাতু দুই ভাগে কি করছে? ভাগ করে দিছে আমাদেরকে, আর কিছুই করে নাই ও, আর কোনো কাজের কাজই করে নাই। এরপর আসছে কে? ডোবেরাইনার। এরপর আসছে কে? বিজ্ঞানী ডোবেরাইনার। আচ্ছা দেখিয়ে মক্কেল কি করছে। বিজ্ঞানী ডোবেরাইনার গুরুত্বপূর্ণ কাজ করছে কিন্তু আমাদের জন্য। দেখো এখানে একটা কথা আছে, ডোবেরাইনারের ত্রয়ী সূত্র, এই জিনিসটা আমাদের থেকে লাগবে। আমাদের পরীক্ষায় বলবে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র কাকে বলে, কি বলবে? ডোবেরাইনারের ত্রয়ী সূত্র কাকে বলে, ঠিক আছে? ডোবেরাইনারের ত্রয়ী সূত্র কাকে বলে? এই যে এই জিনিসটা এখান থেকে আসবে আমার, এটা হচ্ছে তোমার ডোবেরাইনারটা হচ্ছে আমার তোমার জন্য হচ্ছে, তোমাদের জন্য হচ্ছে 2 স্টার, 2 স্টার, ঠিক আছে? এত লেস ইম্পর্টেন্ট না একদম, ঠিক আছে? আচ্ছা আসো, ডোবেরাইনার ত্রয়ী সূত্রটা কি আমি একটু তোমাদেরকে ব্যাখ্যা করি, শোনো একটা মিনিট, আমি একটু এগুলো কেটে নিয়ে তোমাদেরকে। আচ্ছা দেখো, হ্যাঁ, ডোবেরাইনার ত্রয়ী সূত্র কি? দেখো, বিজ্ঞানী ডোবেরাইনার একটা পরীক্ষা করে দেখতেছে যে কি, তার মনে করো তিনটা মৌল পাশাপাশি আছে, আমি তিনটা মৌল নিলাম, একটা হচ্ছে হাইড্রোজেন, একটা হচ্ছে হিলিয়াম, আর একটা হচ্ছে লিথিয়াম, ঠিক আছে? আচ্ছা লিথিয়াম আমরা জানি কি, আমাকে একটা কথা বলো তো, হাইড্রোজেনের ভর কত? 1 না? 1। হিলিয়ামের ভর কত? 4। ভর কিন্তু আমি কি বলি নাই, আমি বলি নাই যে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা জিজ্ঞেস করি নাই, ঠিক আছে? লিথিয়ামের ভর কত? 7। লিথিয়ামের ভর কত? 7। এখন ডোবেরাইনার বলতেছে যে কি, যদি এরকম তিনটা মৌল নেওয়া হয় তাহলে প্রথম এবং তৃতীয় মৌল, প্রথম এবং তৃতীয় মৌলের ভরের যোগফল, ভরের যোগফল মানে কি 7 + 1, ভরের যোগফল মানে কত? 7 + 1 8। বলছে ভরের যোগফলের অর্ধেক, অর্ধেক মানে কত? 4 না? ভরের যোগফলের অর্ধেক হচ্ছে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর। কথা বুঝতে পারছো? মানে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি। এটাই আমাদেরকে বলতেছে কে? বিজ্ঞানী ডোবেরাইনার। কি বলতেছে? প্রথম তিনটা মৌলকে যদি আমি নিই, প্রথম এবং তৃতীয় মৌলের মানে দ্বিতীয় মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের কি সমান। এটা হচ্ছে ডোবেরাইনারের কি সূত্র? ত্রয়ী সূত্র। কথা বুঝছো নাকি বুঝো নাই? অবশ্যই বুঝতে হবে। এই দেখো, এই জায়গায় লেখা আছে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম এবং তৃতীয় মৌল পারমাণবিক ভরের যোগফলের কাছাকাছি, একে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র বলে। আচ্ছা, তো ডোবেরাইনার ত্রয়ী মৌলগুলো কি কি? উনি কি কি মৌল নিয়ে কাজ করছিল? ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এই তিনটা মৌল প্রথম ত্রয়ী মৌল হিসেবে চিহ্নিত করছিল। এটা হচ্ছে এমসিকিউ এর জন্য। কিসের জন্য? এমসিকিউ এর জন্য, ঠিক আছে? এমসিকিউ এর জন্য। আচ্ছা, গেল গেল। এখন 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 আসি আমরা কিসে? এখন আমরা আসবো হচ্ছে কোথায়? নিউল্যান্ডের অষ্টক সূত্র। নিউল্যান্ডের অষ্টক সূত্র। এখন আমরা আসবো বিজ্ঞানী নিউল্যান্ড। নিউল্যান্ড কি দিয়েছিল? অষ্টক সূত্র দিয়েছিল। অষ্টক সূত্রটা কি স্যার? আমার প্রশ্ন আসবো এটা, অষ্টক সূত্র কি? অষ্টক সূত্র কি? আচ্ছা, অষ্টক সূত্র দেখো, শুনো, বিজ্ঞানী নিউল্যান্ড বলতেছে যে মৌলসমূহকে যদি তাদের পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী সাজানো হয় তবে যে কোনো একটি মৌলের ধর্ম তার অষ্টম মৌলের সাথে মিলে যায়। যেমন ধরো পারমাণবিক ভর অনুযায়ী যদি আমি এগুলোকে সাজাই, তাইলে আমাকে বলতেছে যে যেমন ধরো এখানে এগুলোকে সাজাইলাম আমি, তো এখন আমাকে বলতেছে যে হাইড্রোজেনের সাথে মিলে যাবে কোনটা, আমাদের পর্যায় সারণীর 8 নম্বর গ্রুপ, 8 নম্বর মানে কি হাইড্রোজেন হচ্ছে 1, আমাদের ওর সাথে মিলে যাবে কি অক্সিজেনের ধর্ম, অক্সিজেন মানে হচ্ছে 8। কথা বুঝতে পারছো? মানে অনেকটাই মিল আছে। কিসের উপর ভিত্তি করে মিল আছে বলতো? এটাও কি হাইড্রোজেনের কথা কিছু একটা ইলেকট্রন কি করবে, গ্রহণ করবে, হাইড্রোজেনের কথা কিছু একটা ইলেকট্রন গ্রহণ করবে, আর অক্সিজেনের কথাকেও দুটো ইলেকট্রন গ্রহণ করবে। তো দুটোর ধর্মের ওই দিক থেকে মিল আছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় কি হাইড্রোজেন ইলেকট্রন গ্রহণ করে না, ঠিক আছে, ইলেকট্রন উল্টা ত্যাগ করে, ওগুলো পরবর্তীতে আসতেছে। কিন্তু নিউল্যান্ড বলছে যে কি প্রথম মৌলের ধর্ম আর অষ্টম মৌলের ধর্মটা মিলে যায়, এটাই হচ্ছে অষ্টকের সূত্র। এই দেখো মৌলসমূহকে যদি পারমাণবিক ভরের ছোট অনুযায়ী ছোট থেকে বড় অনুযায়ী সাজানো হয় তবে যে কোনো একটি মৌলের ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যায়, এটাই হচ্ছে নিউল্যান্ডের অষ্টক সূত্র। এই জিনিসটা আমার থেকে থোড়স্থ মুখস্থ থাকতে হবে। তাইলে আজকের ক্লাস থেকে আমরা তিনটা প্রশ্ন শিখলাম। কি কি শিখলাম আজকের ক্লাস থেকে? তিনটা প্রশ্ন কি কি শিখলাম আজকে? তিনটা প্রশ্ন শিখলাম যে হচ্ছে কি কি, একটা হচ্ছে কি পর্যায় সারণী কাকে বলে, তিনটা না চারটা শিখলাম, পর্যায় সারণী কাকে বলে, তারপর শিখলাম যে হচ্ছে কি, তারপর শিখলাম ডোবেরাইনারের ত্রয়ী সূত্র, ডোবেরাইনারের ত্রয়ী সূত্র। তারপর শিখলাম যে কি অষ্টক তত্ত্ব, নিউল্যান্ডের অষ্টক তত্ত্ব, ঠিক আছে। এরপর পড়লাম যে কি ল্যাভয়সিয়া সম্পর্কে পড়ছে। ল্যাভয়সিয়া কি করছিল, ধাতু অধাতু দুভাগে ভাগ করছিল, মনে থাকবে? এগুলো অবশ্যই তোমরা নোট ডাউন করে নিবা, অবশ্যই কি করে নিবা, নোট ডাউন করে নিবা, ঠিক আছে। বোঝা গেছে নাকি বোঝা যায়নি? এগুলো তোমরা অবশ্যই কি করে নিবা, নোট ডাউন করে নিবা, মাথায় যেন থাকে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো এই ক্লাস সমাপ্ত, শেষ।